সো গাইস, আজকে আমি কাটাতে চলেছি সারাদিন মাঠের খাবার খেয়ে। দেখতে থাকো ভিডিওটা, অনেক জমতে চলেছে এবং আশা করি অনেক ভালো লাগবে। গাইস দেখতে পাচ্ছ আমি মাঠের মধ্যে অলরেডি চলে এসেছি, আর এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি। আর সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি, দেখতে পাচ্ছ। দেখতে দেখতে গাইস একটা পেয়ারা পেয়ে গেলাম। কাদের বাগান জানি না, যদি বা দেখতে পাই তাহলে আমার খবর আছে। আজকে চ্যালেঞ্জ একটা পেয়ারা দিয়ে শুরু করব। জানি না গাইস কাদের বাগান, যদি দেখতে পাই তাহলে কিন্তু আমাকে একদম শেষ করে দেবে। আমি বাগানের মধ্যে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ পেয়ারাটা খাওয়া হয়ে গেল। সো গাইস পেয়ারা খাওয়া কমপ্লিট। এখন আবার এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এসেছি, আসার পরে এই যে এই দেখতে পাচ্ছ লেবু, এখন লেবুটা খাবো, কারণ যেহেতু আমি আজকে চলেছি চ্যালেঞ্জ ভিডিও করতে এবং আজকে আমি সারাদিন মাঠের খাবার খেয়ে থাকতে চলেছি, এই জন্য আমি আজকে মাঠের খাবার খেয়েই থাকবো যতক্ষণ না বিকাল হচ্ছে। আমি এখান থেকে বাড়ি যাব না। লাও শুরু করি দ্বিতীয় খাবার ভিডিও। গাইস অত্যন্ত টক, কি বলবো, যেহেতু কিছু বলার নেই, দেখতে পাচ্ছ গাইস। আর আমাদের এখানে মাঠের ভিউটা দেখতে পাচ্ছ অলরেডি একদম জোস্ট। তো গাইস আবার অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আবার আমি এখানে দেখতে পেলাম বরবটি গাছ। ওখান থেকে দেখতে পাচ্ছ গাইস একটা বরবটিও পেয়ে গেলাম, এটাও খাবো।
দেখতে পাচ্ছ গাইস, বরবটি খাওয়া কমপ্লিট। নেক্সট কি খেতে পারি দেখা যাক, নেক্সটে গিয়ে আবার ভিডিও করব। গাইস এখানে কিছুই নেই, এখানে আপাতত শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগানই আছে। এখন নেক্সট যেহেতু পেয়ারা খাওয়া হয়ে গেছে, আবার একটু পরে খেয়ে দেখবো তো যদি ভালো কোনো পেয়ারা পাই। দেখি সামনে কোনো কিছু পাওয়া যায় কি, তাহলে ওখানে গিয়ে আবার খেতে পারবো। আপনারা কমেন্ট করুন নেক্সটে কী চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করব। সো গাইস দেখতে পাচ্ছ আমার এখানে ভেন্ডি গাছ আছে, আর এখন আমি ভেন্ডি খেতে চলেছি। যেহেতু আজকে চ্যালেঞ্জটা হচ্ছে মাঠের খাবার খেয়ে থাকতে হবে, তাই আমি একটা ভেন্ডি পেড়ে নিলাম এবং এটা খাবো, খেয়ে নেক্সটে আমি চলে যাব। যেহেতু আমার ভেন্ডিটা খাওয়া কমপ্লিট, এবং দেখব নেক্সটে কী খেতে পারি এবং কি সবজি খেতে পারি। সবজি বলতে যে কোনো কাঁচা খাবার, যে কোনো জিনিস আজকে খেতে চলেছি, সে যাই হোক, খাওয়ার জিনিস হলে সে কাঁচা খাওয়ার জিনিস বা রান্না করার জিনিস, যে কোনো জিনিস হলেই চলবে। যেহেতু আমার আজকের চ্যালেঞ্জ মাঠের খাবার খেয়ে থাকতে হবে। সো গাইস চলো নেক্সটে গিয়ে আবার ভিডিও চালু করছি। এখন যেহেতু আমার আবার খুঁজতে হবে, আবার কি দেখা যাক কি পাওয়া যায়। সো গাইস আজকে দেখতে পাচ্ছ মনোরম কত সুন্দর, আজকের ভিউটা কিন্তু ভীষণ সুন্দর। দেখতে পাচ্ছ গাইস ওখান দিয়ে সবাই মাঠ থেকে বাড়ি যাচ্ছে ঘাস ফাস কেটে। আর কি বলবো, অনেকক্ষণ থেকে খোঁজাখুঁজি করছি, কিছুই পারছি না সেরকম খাবার। তাই আমি ভেবে নিয়েছি এবারে খাবো আমরা হচ্ছে নেনুয়া। নেনুয়াটা খেয়ে আবার দেখবো নেক্সট চ্যালেঞ্জ কী করা যায়। যেহেতু গাইস একটা কচি কচি নেনুয়া নিয়ে নিয়েছি, এটা আমরা খাওয়ার পরে আবার নেক্সট চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাব, যেহেতু এখন প্রচুর সময় বাকি আছে। গাইস দেখতে পাচ্ছ নেনুয়াটা আমি এখন খেতে চলেছি এবং এটা খেয়ে আবার নেক্সটের দিকে এগিয়ে যাব। ঝ পড়ে গেল।
যেহেতু এটাও খাওয়া কমপ্লিট, এবার নেক্সটের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছ গাইস, এখানে আসার পরে এই গাছটায় দেখছি খুব সুন্দর সুন্দর পেয়ারা হয়ে আছে। যেহেতু আমি একটা এই পেয়ারা খেতে যাব, দেখতে পাচ্ছ গাইস, কাদের পেয়ারা বলতে পারবো না, কিন্তু পেয়ারাটা খুব সুন্দর, ওই জন্য আমি এটা পেড়ে নিচ্ছি। কাদের গাছ, যাদের গাছ তারা যদি দেখে থাকো অবশ্যই আমাকে ক্ষমা করবে, কারণ আমি আজকে চুরি করে খাচ্ছি। যে জিনিসটা খাচ্ছি আজকে চুরি করে খাচ্ছি। যেহেতু যাদের গাছ তাদেরকে আমি বলছি যে তারা যদি জেনে থাকো, যদি বা এই ভিডিও তাদের যদি তোমাদের সামনে যে যায় তাহলে প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ যেহেতু কিছু করার নেই, আজকে আমি চ্যালেঞ্জ ভিডিও করছি এই কারণে। যাক, বেশি কথা বলবো না, পেয়ারাটা খাওয়াই যাক। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর, আগের থেকেও কিন্তু এই পেয়ারাটা সুন্দর পেয়ারা আছে, দেখতে পাচ্ছ এত সুন্দর পেয়ারা চেয়ারা নিয়েছে, কি বলবো। যাই এটা খাওয়া স্টার্ট করি। গাইস অত্যন্ত মিষ্টি পেয়ারাটা, যেহেতু চুরি করে খেলে একটু বেশি ভালো লাগে, এটা সবাই জানে, বাঙালিরা বেশি, বিশেষ করে বাঙালি ছেলে যারা আছে তারা বিশেষ করে জানে চুরি করা জিনিসের কী টেস্ট। যেহেতু আমি দ্বিতীয়বার পেয়ারা খাচ্ছি, আগে সেটা খেয়েছি তার থেকে ওর টেস্ট বেশি, এত সুন্দর টেস্ট কী বলবো। আর আজকে অত্যন্ত রৌদ্র, ভীষণ গরম, এই গরমের মধ্যে আপনাদের কাছে ভিডিও দিচ্ছি, আপনারা একটু প্লিজ সাপোর্ট করে দেবেন। আর ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করতে ভুলবেন না, কিন্তু লাইক কমেন্ট শেয়ার এগুলো একটু বেশি বেশি করবে। আমি চাই যে একটু শেয়ারটা যেন একটু বেশি হয়। দেখতে পাচ্ছ এখানে একটা দাদু এখানে এই গরমের মধ্যে তোমার ঘাস কাটছে গরু বা ছাগলের জন্য। তো দাদু আজকে এই গরমে কি মনে হচ্ছে?
আমার তো ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম, গরম তো গরমের সময় গরম লাগবে,
গরম হচ্ছে না? তা আপনি তো দেখছি পুরো ভিজে গেছেন।
ও ভিজে গেলেও ঠিক আছে।
ঠিক আছে, তো ঠিক আছে কাটেন।
হুম।
তো গাইস এখন পেয়ারাটা শেষ করার পরে আমি নেক্সট চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাব।
গাইস দেখতে পাচ্ছ আমরা পুরো একদম খুঁজছি, মানে এখানে মোটামুটি কথা হচ্ছে শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান ছাড়া অন্য কিছু নেই। ওই জন্য আমার একটু খুঁজতে হচ্ছে, খুঁজে খুঁজে জিনিসগুলো বার করতে হচ্ছে। যেহেতু এখানে একটা কী বলবো শশা গাছ ছিল, শশা খাতে কিন্তু শশা গাছগুলো মরে গেছে, ওই জন্য এখানে একটা শশা পাওয়া যাচ্ছে না। ওই জন্য আমরা কী করব, আমরা একটু আরও আগে চলে যাব, গিয়ে দেখব কিছু পাওয়া যায় কি না। তো চলো ডাইরেক্ট কোনো সবজির দিকে এগিয়ে গিয়ে বা কোনো সবজি পেলে বা কোনো খাবার জিনিস পেলে সেখানে গিয়ে কথা হচ্ছে। ঠিক আছে গাইস, দেখতে থাকো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আর আশা করি ভালো দেওয়ার চেষ্টা করছি, যতটা পারছি ততটা দিচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছ আমি নেক্সট চ্যালেঞ্জে চলে এসেছি। আমি এবারে খেতে যাব একটা বেগুন। এখানে বহুত বড় বেগুন ক্ষেত আছে, এখান থেকে এর মধ্যে আমি একটা বেগুন তুলবো, বেগুন তুলে বেগুনটা খাবো। বেগুনটা তুলে খাওয়ার সময়, খাওয়ার পর আমি আবার একটা দেখতে যাবো। দেখতে পাচ্ছ গাইস আমি একটা বেগুনও তুলে নিয়েছি। এই মুহূর্তে তোমার আমি দাঁড়িয়ে আছি আমাদের মাঠের একদম পুরো কি বলবো পুরো মধ্যিখানে। এখানে কেউ নেই, আশেপাশে কেউ নেই। যদি বাবা থাকতো তাহলে আমি এই যে বেগুন চুরি করে খাচ্ছি, এটা কিন্তু যেহেতু আমার উপরে একটা অ্যাটাক হতো, কিন্তু এখন যেহেতু পুরো ভরা দুপুর, দুপুর এখন 3টে বাজে, ও কেউ এখানে আসবে না। যদি বা আসে 4টে 5টার পরে আসবে। যেহেতু আমি 4টের দিকে চলে যাব, ওই জন্য বেগুনটা চলো বেশি না কথা বাড়িয়ে বেগুনটা খাওয়া যাক। বেগুনটা খেয়ে আমাদের আরও নেক্সট চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাওয়া যাক। গাইস বেগুনটা খেতে কিন্তু আমার প্রচুর কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হলে কিছু করার নেই, যেহেতু আমি এখন চ্যালেঞ্জ ভিডিও করছি, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু সব কিছু খেয়ে ট্রাই করার চেষ্টা করছি। কিন্তু গাইস প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রয় দাঁড়িয়ে আমি আপনাদের কাছে ভিডিও দিচ্ছি। বেগুনটা খেতে গিয়ে আমার প্রচুর কষ্ট হয়েছে, আপনারা জানেনই একটা কাঁচা বেগুন খেতে কেমন লাগে। যেহেতু কোনো ব্যাপার না, আপনাদের জন্য আমি সব কিছু করতে পারি। চলো নেক্সট অন্য চ্যালেঞ্জে গিয়ে অন্য কোনো সবজি পাই কি না সেটা দেখে আপনাদের আবার ভিডিও আসছি। সো গাইস দেখতে পাচ্ছ আমি এখানে চলে এসেছি একটা শসা খেতে, শসা খেতে এসেছি। এখানে এখন নেক্সট চ্যালেঞ্জ হচ্ছে আমি একটা শসা খাবো। যেহেতু গাছপালা ততটা ভালো নেই এখানে, তোমার দেখতে পাচ্ছ গাইস সব গাছপালা মরে গিয়েছে, এবং এখানে দেখবো খুঁজে কোনো শসা পাওয়া যায় কি না। আর যদি পাই তাহলে চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো, না তো করতে পারবো না, দেখা যাক কী হয়। আর আমি প্রচণ্ড ঘেমে গেছি গাইস, দেখতে পাচ্ছ পুরো রোদ্দুরে, পুরো একদম রোদ্দুরে দাঁড়িয়ে আছি। এখন কিছু করার নেই। দেখতে দেখতে গাইস এই তো আমি একটা শসাও পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ শসাও পেয়ে গেলাম। যেহেতু এই চ্যালেঞ্জটা করতে গেলে আমার প্রচুর কষ্ট হয় এবং এই রোদ্দুরে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও দিতে হয়, ওই জন্য বলছি আপনারা যা যা করতে হয় ভাইয়ের চ্যানেলে করে দিও প্লিজ। আর আমি এখন এই শসাটি খেয়ে আমি আবার নেক্সট চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাব। সো গাইস, শসাও খাওয়া কমপ্লিট। দেখা যাক নেক্সট আবার কি খেতে পারি, আবার আপনাদের কি খেয়ে দেখাতে পারি, দেখা যাক। এখন বাজে পুরো 3:30 বাজে গাইস, পুরো 3:30 বাজে। যেহেতু আর বেশিক্ষণ নেই, আর আধা ঘন্টার মধ্যে আমি এখান থেকে চলে যাব। দেখি নেক্সট কোনো কিছু পাই কি না, যদি পাই তাহলে দিতে পারবো, আর যদি বা না পাই তাহলে কিছু করার নেই, ক্ষমা করে দিও প্লিজ। আমাদের এখানে শুধু পেয়ারা বাগানই আছে, অন্য কোনো বাগান নেই। যেহেতু যারা টুকটাক কিছু করে রেখেছে তাদের থেকেই চুরি করে খেতে পারছি, নাহলে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো না। দেখা যাক নেক্সটে কোনো যদি আবার যদি পাই তাহলে আবার আপনাদের সামনে আসছি, সেই পর্যন্ত ওয়েট করুন। সো গাইস, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ফাইনালি দেখতে পাচ্ছ এখানে আখ গাছ পেয়ে গেছি। আর এই আখটা খেয়েই আমার দেখবো কী করা যায়। দেখি আখটা ভেঙে তারপর কথা হচ্ছে, ঠিক আছে? আখটাকে ভেঙে নেই, ভেঙে যেহেতু আমরা এখানে চুরি করতে এসেছি, ঠিক আছে, কেউ যদি দেখে ফেলে তাহলে খুবই গন্ডগোল হয়ে যাবে। ওই জন্য চুপি চুপি পেড়ে এখান দিয়ে নিয়ে তারপর খেতে খেতে কথা হবে, ঠিক আছে? সো গাইস, দেখতে পাচ্ছ ফাইনালি আখ পাড়া হয়ে গেছে এবং আখটা ছিলবো, ছিলে গাইস আখটা অত্যন্ত মিষ্টি, মধুর মতো মিষ্টি, কি বলবো, এত সুন্দর আখ আমি আগে খেয়েছি, কিন্তু এর মতো টেস্টি আখ আমি আর কখনো খাইনি। কারণ এটা হচ্ছে চুরি করা জিনিস, আর চুরি করা জিনিসের জানেন তো একটু টেস্ট বেশি হয়।
সো গাইস, ফাইনালি আজকের ভিডিওটা এই আখ খেয়েই সম্পূর্ণ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বেশি বেশি একটু শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের এই ছিল আজকের video. Tata tata, bye bye.